আন্তর্জাতিক তারিখ রেখা, এই আন্তর্জাতিক তারিখ রেখাটা কি আজকে তোমাদের একটা ভালো ধারণা দেব। আর আন্তর্জাতিক তারিখ রেখাটাকে কেন বেঁকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এই দুটো জিনিসকে তোমরা খুব ভালোভাবে আশা করি বুঝে যাবে। এখন দেখো, এই আন্তর্জাতিক তারিখ রেখাটা মান তো 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা। তাহলে দ্রাঘিমা রেখাগুলো দেখো একটুখানি, দেখতে পাচ্ছ দ্রাঘিমা রেখাগুলো, এইগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। আমি যেমন দেখাচ্ছি, মানে উত্তর দক্ষিণে যেটা আঁকা আছে, এইটা কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা। সেটা কোথায় আছে মানচিত্রে আমি তোমাদের একটা ভালো ধারণা দেব। এখন দেখো যে দ্রাঘিমা রেখাগুলো কিন্তু উত্তর দক্ষিণে বিস্তৃত, আমরা জানি। আর অক্ষরেখাগুলো পূর্ব পশ্চিমে ছড়িয়ে আছে, এরা গোল হয়ে, এগুলো অর্ধ গোলাকার। তো 0 থেকে শুরু করতে হয়, 180 যখন মান আছে, তা 0 ডিগ্রি একটা রেখা আছে, যে 0 ডিগ্রি রেখাটা এটা এর ঠিক উল্টো দিকে, পৃথিবীটা তো গোল, মানে যেদিকে আন্তর্জাতিক তারিখ রেখা দেখাচ্ছে ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ জিরোর উল্টো দিকে থাকে আন্তর্জাতিক তারিখ রেখা। আমি একটা রাফে দেখাবার চেষ্টা করছি, দেখো এটাকে মনে করো একটা পৃথিবী, আন্তর্জাতিক তারিখ রেখাগুলো হচ্ছে এরকম করে আঁকা থাকে। 0 একটা থাকে, জিরোটা হচ্ছে মূল মধ্যরেখা। 0 ডিগ্রি আন্তর্জাতিক 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাটাকে বলা হয় মূল মধ্যরেখা, আর 0 ডিগ্রি অক্ষরেখাটাকে বলা হয় নিরক্ষরেখা। তো আমরা বুঝলাম 0 ডিগ্রি থেকে পূর্বের দিকে 179টা এরকম করে দাগ দিয়ে দিয়ে চলে যাও, মানে একদম এর পেছন পর্যন্ত গিয়ে এদিকেও 1 থেকে 179টা। তা আমরা জানি 179 179 মানে 180 180 যোগ করলে 360 হয়। তার মধ্যে 180টা তো নেই, তার জন্যে একটা 0 ডিগ্রিটা আছে, মানে দুটো কম হলো, 0 ডিগ্রি আর ওদিকে আন্তর্জাতিক তারিখ রেখা, দুটোকে ধরলে কিন্তু 100 মানে 360টা হবে। এখন দেখো 360টা তো দ্রাঘিমা রেখা রয়েছে। এখন আমাদের এই যে মানচিত্রটা দেখো, সব দ্রাঘিমা রেখাগুলোকে আমরা কীরকম নিয়ে গেছি, একটা অর্ধ গোলক হিসাবে নিয়ে গেছি। কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখাটা কেন আমরা এরকম বেঁকিয়ে বেঁকিয়ে নিয়ে গেছি? তাহলে আমরা একটু দেখিনি সংজ্ঞাটা দেখো, ঠিক মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখা ঠিক করা হয়েছে। এগুলো কিন্তু পৃথিবীর ওপরে নেই, এগুলো কল্পিত রেখা, এগুলো ঠিক করা রেখা। কেন এগুলো গুরুত্ব, অনেক গুরুত্ব। আমরা জানি কোনো জাহাজ সমুদ্রের মধ্যে বিপদে পড়ে গেলে তারা অক্ষরেখা দ্রাঘিমা রেখা ধরে ফোন করতে পারলে সেই জায়গায় পৌঁছে যায়।
বিপদ থেকে সে রক্ষা পায়। এখন এটা তো বললাম আন্তর্জাতিক তারিখ রেখা ঠিক মূল মধ্যরেখা, অর্থাৎ 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা ঠিক বিপরীত দিকে, আমরা একদম উল্টো দিকে থাকে। এটা দেখো, এটা খুব মজা আছে, মানে নতুন তারিখ শুরু হয় এখান থেকে, নতুন তারিখ শুরু হয়, মানে 24 ঘন্টার পরে সেই তারিখ ঘুরে এসে আবার সেখানেই শেষ হয়। দেখো আমি আগে আলোচনায় যাই যে কেন এটাকে বেঁকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা কল্পনা করা হয়েছে। যেহেতু দ্রাঘিমা রেখা সময়কে নির্দেশ করে, পৃথিবীতে কত সময়, মানে নির্দিষ্ট সময়, কোন দেশের কতটা নির্দিষ্ট সময় সেটা কিন্তু নির্ণয় করে। 1 ডিগ্রি দ্রাঘিমা রেখা পেরিয়ে যাওয়া মানে 4 মিনিট সময় পেরিয়ে যাওয়া, তাহলে 180 ডিগ্রি পেরোতে পারে। তাহলে নিশ্চয়ই একটা দেশে তো দুরকম সময় হতে পারে না, একটা দেশে একটাই ঘড়ি, 12টা বাজলে সব দেশের সমস্ত অংশে 12টা বাজবে, তাদের বেলা একটু ছোট বড় হোক, সূর্যের রশ্মি কম বেশি হোক, কিন্তু সেই টাইম কিন্তু একই থেকে যাবে। তাই এক দেখো, এই যে মানচিত্র তোমরা দেখছো যে এই দিক দিয়ে এদিক দিয়ে বেঁকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, দেখো কোনো দেশ যত না পড়ে, কোনো দেশের ওপর দিয়ে যদি না যায়, কারণ এইটা অতিক্রান্ত হওয়া মানে 24টা ঘন্টার সময় পেরিয়ে যাওয়া। একটা দিন এগিয়ে বলছে পেছিয়ে ছিল, এদিকে যখন পূর্বে যাবে তখন পশ্চিমে যাবে, তো এটা ডান দিকটা পূর্ব দিক, ডান দিকে পেছিয়ে ছিল, এটা এগিয়ে যাবে, মানে এদিকে অতিক্রম করলে সময় পেছিয়ে যাবে, এদিকে অতিক্রম করলে সময় এগিয়ে যাবে। দেখো এটাকে দেশ পড়েছিল তাই বেঁকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এখানে দেশ নেই, শুধু জল, জলে তো আর সময় নির্দেশ করা যায় না। এরকম এখানে দেশগুলো আছে, এই দেশগুলোর মধ্যে বেঁকিয়ে বিভিন্ন দেশ পড়ে। তা সংজ্ঞাটা কি বলবে? সংজ্ঞাটা হচ্ছে দ্রাঘিমা রেখা যেহেতু সময়কে নির্দেশ করে, তাই আন্তর্জাতিক তারিখ রেখা এটা একটি দ্রাঘিমা রেখা, এটা ঠিক মূল মধ্যরেখার বিপরীত দিকে অবস্থান করছে। তাই এটি পেছিয়ে এগিয়ে যাওয়া মানে একটা দিন এগিয়ে যাওয়া, মানে অতিক্রান্ত করা মানে একটা দিনে কম বেশি হয়ে যাওয়া। তাই কোনো দেশের মধ্যে 24 ঘন্টার সময় পার্থক্য হতে পারে না। তাই এটিকে দেশগুলিকে মানে পাশ দিয়ে জলভাগে, মূলত জলভাগের উপর দিয়ে কল্পনা করা হয়েছে, তাই এটাকে বেঁকে গেছে, কল্পিত রেখাটা ব্যাঁকা হয়ে গেছে। এটাই কিন্তু আসল ঘটনা। স্যার এটা কোন জায়গাটা পৃথিবী? দেখো পৃথিবীটা আমরা মানচিত্র একবার যাই, দেখতে পাচ্ছ পৃথিবীর মানচিত্রটা আমরা এরকম স্কুলে দেখি, কিন্তু আসলে এই যে জায়গাটা দেখছো আর এই যে জায়গাটা দেখছো এইটার মধ্যে দিয়ে গেছে। কারণ এইখানে লন্ডন উপকণ্ঠে গিনিজ আছে, কারণ এটা পৃথিবীটা গোল, এই কাগজটাকে যদি আমি গোল করি, এদিকে মুড়িয়ে দিই, এদিকে নিয়ে গিয়ে এদিকে মুড়িয়ে দিই, তাহলে কী হবে ঘটনাটা? পৃথিবীর এইটা এটা এক জায়গায় আসবে, সেটাই কিন্তু এখানে আমাদের ওটা ওইখানেই রয়েছে। আর একবার যাই আন্তর্জাতিক তারিখ রেখাটার কাছে, এই জায়গাটা বুঝতে পেরেছো? হাওয়াই দ্বীপপুঞ্জ আছে জায়গাটাতে, একটু ভালো একটা জায়গার নাম। তাহলে আমরা আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কে একটু ভালো ধারণা পেলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।